নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। আর সাপ্তাহিক রাশিফল মানেই তিনটে পর্ব নিয়ে আলোচনা, আপনারা অবশ্যই জানেন। এক একটি পর্বে চারটে করে রাশি নিয়ে আমরা আলোচনা করি। আর আজকে আমরা আলোচনা করব সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 কেমন যাবে। প্রথম পর্ব নিয়ে প্রথমে আলোচনা করব। আর প্রথম পর্বে যে চারটি রাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। যারা এই চার রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 প্রথমেই চলে আসবো মেষ রাশি কেমন যাবে। মেষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই সপ্তাহে দেখবেন আপনি সারাক্ষণ শক্তির মধ্যে পূর্ণ থাকবেন। তবুও বলবো আপনাকে, আপনাদের খাদ্য খাবারের দিকে একটু মনোযোগ দিতে হবে। আপনাদের বাসি খাবার, ভারী জাতীয় খাবারগুলো একটু এড়িয়ে যাবেন। ভুল করেও খাবারের জায়গাটা কোনোভাবেই অবহেলা করবেন না। যতটা সম্ভব ফল খেতে পারেন। এই সপ্তাহে আপনার কাছের কেউ আপনার কাছে কোনো টাকা পয়সা চাইতে পারে, যতটা পারবেন সেটা উপেক্ষা করাই আপনার জন্য ভালো। টাকা যদি আপনি দেন সেই টাকা আপনি কিন্তু আর ফেরত নাও পেতে পারেন। এই সপ্তাহে আপনি নিজের উপর রাগ করবেন, কারণ আপনি অনুভব করবেন যে আপনার পরিবারের হস্তক্ষেপের কারণে আপনি নিজের শর্তে আপনার জীবনযাপন করতে পারছেন না। এমত অবস্থায় পরিবারের সদস্যদের প্রতি আপনার স্বভাব কিছুটা বিচলিত হতে পারে এবং আপনাদের ক্ষেত্রে শনিদেবের যে উপস্থিতি থাকছে এই সপ্তাহে কর্মক্ষেত্রে কাজটা কম হবে, আপনি কিছুটা একঘেয়েমি বোধ করবেন। আর এক্ষেত্রে বলবো আপনার অবসর সময় একটা সদ্ব্যবহার করুন আর সেই সমস্ত কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করুন যেটা আপনি অতীতে চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। যতটা পারবেন এই সপ্তাহে পড়াশোনা দিকটা একটু মন দেবেন, যদিও একঘেয়েমি মনে হবে তবুও বলবো একটু চেষ্টা করুন। চিন্তা শক্তির বিকাশ শুধু ঘটছে এমন কিন্তু নয়, শিক্ষার প্রতিও আপনি বেশি মনোযোগী দিতে পারবেন। এই সপ্তাহে আপনি এটা অনুভব করতে পারবেন যে আপনার বিবাহিত জীবন সত্যিই আপনাকে অপার সুখ এনে দিচ্ছে, কারণ এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনের আপনার সঙ্গীর কাছ থেকে যথেষ্ট পূর্ণ সমর্থন পাবেন এবং নিজেকে চাপ মুক্ত রাখতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। চলে আসবো বৃষরাশি। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই সপ্তাহে আপনাদের চন্দ্র রাশির প্রথমভাবে বৃহস্পতির উপস্থিতি আপনাকে বিশেষভাবে আপনার পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে, যোগব্যায়াম করতে হবে। কোনো পুরনো রোগের সমস্যা যদি থেকে থাকে সেখানে একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে। এই সপ্তাহে আপনাকে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক যে প্রকল্প এগুলোর প্রতি মনোযোগ দিতে হবে। এই সময়টা এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য একটা খুব ভালো সমন্বয় তৈরি হবে। আর এক্ষেত্রে বলবো সুযোগগুলোকে হাতছাড়া হতে দেবেন না।
তাদের পূর্ণ সৎ ব্যবহার করবেন। এই সপ্তাহে পরিবারে প্রেম, সম্প্রীতি, পারস্পরিক সংযোগ এগুলো বাড়তে চলেছে। এর পাশাপাশি যে কোনো ইমেল বা বার্তা পরিবারের জন্য একটা সুখবর বয়ে আনতে পারে, যে কারণে আপনাকে আপনার পুরো পরিবারের সাথে হাসতে দেখা যাবে। শনি মহারাজ আপনার চন্দ্র রাশির দশম ঘরে বসে থাকছেন। এই পরিস্থিতিতে এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার পক্ষে বিশেষ কারোর সাথে দেখা হতে পারে, আর যার সাথে কর্মক্ষেত্রে প্রায় প্রত্যেকটা মানুষ দেখা করতে চায় তেমনই কিন্তু হবে। কিন্তু আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ভিত্তিতে আপনি তাদের পূরণ করতে পারবেন, সফলতা লাভ করবেন, অসম্ভবকে সম্ভব করবেন। এক্ষেত্রে বলবো আপনাদের ভালোভাবে নিজেকে প্রস্তুতি নিতে হবে এবং সামনে অপ্রয়োজনীয় কিছু বলাটা এড়িয়ে চলুন, যেটা আপনার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে পারে। এই সপ্তাহে অনেক গ্রহদের আশীর্বাদ পাবেন, যেটা আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল। এই সময়ে আপনি কোনো ভালো জায়গায় ভর্তির সুখবর পেতে পারেন। এক্ষেত্রে বলবো বিশেষ করে যেসব শিক্ষার্থীরা বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন, এই সময় তাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওং শুক্রায় নমঃ যদি পারেন তো 24 বার করে জপ করবেন, ভালো ফল লাভ করবেন। চলে আসবো আমরা নেক্সট মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা আপনার জন্য একটু ঝামেলার কারণ কিন্তু হতে পারে। এক্ষেত্রে বলবো বিশেষ করে আপনার চোখ, কান, নাকের যত্ন নেবেন। আপনাদের এই সম্পর্কিত যে সংক্রমণের সম্ভাবনা থাকছে সেদিকটা লক্ষ্য রাখুন। এই সপ্তাহে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি আগে যে সমস্যার মধ্যে পড়েছিলেন তা এই সময়ে পুরোপুরি দূর হবে, কারণ রাহুদেব আপনার চন্দ্র রাশির দশম ঘরে উপস্থিত থাকছেন। এক্ষেত্রে বলবো আপনি বিনিয়োগ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময়কালে শনিদেব আপনার নবম ঘরে উপস্থিত থাকবেন এবং এর ফলস্বরূপ আপনার ধন সম্পদ লাভের সম্ভাবনা থাকছে। এই সপ্তাহে আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে, যেটা আপনার জন্য মানসিক চাপের সৃষ্টি হবে। এক্ষেত্রে বলবো আসন্ন যে প্রতিকূল পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা পূর্বাভাস দিয়ে চিন্তিত না হয়ে তাদের জন্য নিজেকে প্রস্তুত করুন। এই সপ্তাহে আপনার সাহসিকতা বাড়বে, তবে সাহস একটু আবার কমেও যাবে। আপনি আপনার কর্ম সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে ব্যর্থ হতে পারেন, তাই সেদিকগুলো একটু লক্ষ্য রাখুন। অনেক সুযোগ কিন্তু এই সপ্তাহে মিস করে ফেলতে পারেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন সপ্তাহটা বিশেষভাবে অনুকূল, কারণ এই সময়টা আপনাকে অনেকাংশেই সমর্থন করবে এবং নিজের অলসতা ত্যাগ করতে হবে, তবেই কিন্তু আপনি শারীরিক ক্রিয়াকলাপের যে কোনো সতেজতা রাখতে পারবেন। এবং সবার আগে অলসতা ত্যাগ করুন, দেখুন সাফল্য আপনার কাছে চলে আসবে। প্রতিকার কী করবেন? প্রতিদিন বিষ্ণু সহস্রনাম জপ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে রাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কর্কট রাশি।
কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনার চিকিৎসার দিকটা যে পরিবর্তন দরকার সেই দিকটা একটু দেখুন। ইতিবাচকতা যথেষ্ট আছে এবং আপনাদের ডেইলি রুটিন যথাযথ উন্নত করুন। প্রয়োজনে আপনার খাদ্য পরিকল্পনার জন্য একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই সপ্তাহে আপনাকে আপনার সময় এবং অর্থ দুটোরই মূল্য দিতে শিখতে হবে, অন্যথায় আসন্ন সময়গুলো আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রকে প্রভাবিত করবে, যে কারণে আপনাকে নানা ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে। আর এই সপ্তাহে কোনো বিষয়ে আপনার পরিবারের সাথে আপনার বড় বিবাদ কিন্তু হতে পারে। এই সময়ে আপনি এটা অনুভব করতে পারেন যে আপনার পরিবারের মানুষজন আপনাকে বুঝতে সক্ষম নয়, যে কারণে আপনি অনেক দূরে গিয়েও বড় সিদ্ধান্ত নিতে পারবেন। এই সপ্তাহটা আপনার কর্মজীবন উন্নতি করবে, তবে আপনাকে বিশেষ যত্ন নিতে হবে। এই সময়ের মধ্যে আপনি যে কাজই করুন না কেন আপনাকে সাবধানে করতে হবে। এছাড়া যারা সিনিয়র কর্মকর্তা রয়েছেন তাদের সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। তার আপনি যদি পারেন তো আপনার ভালো পারফরমান্স অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এই সপ্তাহে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, মনকে পড়ালেখার দিকে একটু ব্যস্ত রাখুন, তবেই কিন্তু ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা যদি সময় পান, সময় নষ্ট না করে নির্জন স্থানে গিয়ে একটু পড়াশোনাটা করার চেষ্টা করুন, সেটা অত্যন্ত ভালো হবে। প্রতিকার কী করবেন? প্রতিদিন ললিতা সহস্রনাম স্তোত্র যদি পাঠ করতে পারেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা দ্বিতীয় পর্ব নিয়ে খুব শিগগিরই আবার আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ধন্যবাদ।